নিজেকে বুদ্ধিমান প্রমাণ করতে চান তাহলে আমার এই 25টি ধাঁধার উত্তর দিয়ে দেখান। এক কুড়ি 12 ভাই একই ঘরেতে থাকে, সকল ভাইকে একই নামেতে ডাকে, বলুন তো? সঠিক উত্তরটি হলো দাঁত। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানের নামটা কি হবে? সঠিক উত্তরটি হলো মাগুর। কখন একটি 5 অক্ষরের শব্দ থেকে 3টি অক্ষর বাদ দিলেও 5 করে থাকে, বলুন তো? 5 ফোড়নের পিছনের ফোড়নটি বাদ দিলেও তবুও 5 থাকে। আপনাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, কারণ আমাদের একটি ভিডিও তৈরি করতে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো সময় প্রয়োজন হয়। গুগলি প্রশ্ন, ভারতে শেষ নোটবন্দি কত সালে হয়েছিল? সঠিক উত্তর 2016 সালে। গুগলি প্রশ্ন, কোন কবি মাত্র 21 বছর বয়সে মারা গিয়েছিলেন? সঠিক উত্তর সুকান্ত ভট্টাচার্য। আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যেন এরকম ভিডিও আরও পেতে পারেন। কাটতে জাতি ভাঙতে দাঁত, পানে পড়েই কুপোকাত, বলুন তো কি? সঠিক উত্তর সুপারি। আপনি কোন ভাত বুড়ো হয়ে গেলে খেতে পারবেন না? সঠিক উত্তর আইবুড়ো ভাত। কোন পাখিকে বলাকা বলা হয়? সঠিক উত্তর বক পাখিকে। ভারতের সবথেকে শিক্ষিত প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর মনমোহন সিং। আপনি কি বলতে পারবেন গাছের রান্নাঘর কাকে বলা হয়?
সঠিক উত্তর পাতা, কারণ আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে পাতায় খাদ্য উৎপাদিত হয়। এখন পর্যন্ত আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে কতজন বোলার 500 উইকেট নিয়েছে? সঠিক উত্তর 9 জন। এক কথায় উত্তর দিন, কোন মায়ের জন্ম পা ছাড়াই? সঠিক উত্তর জামা। গুগলি প্রশ্ন, কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? সঠিক উত্তর হয়তো অনেকেই পেরেছেন। উত্তরটি হলো জাপান দেশে। পৃথিবীর প্রথম ব্লাড ব্যাংক কোথায় খোলা হয়েছিল? সঠিক উত্তর শিকাগোতে। আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর প্রথম বৈধতা পাওয়া আত্মহত্যা করার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর সার্কো। গুগলি প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি কে দিয়েছিলেন? সঠিক উত্তর ব্রহ্মবান্ধ উপাধ্যায়। এখন আপনি এই এলোমেলো অক্ষরগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর নাইট। গুগলি প্রশ্ন, সাইকেলের আবিষ্কার কোন দেশে হয়েছিল? সঠিক উত্তর জার্মানি। চলি আমি কাঁধে কাঁধে পা লাগিয়ে আটটা, পেটে আমার মানুষ থাকে, বলো দেখি নামটা। সঠিক উত্তর পালকি। এখন আপনি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। সঠিক উত্তরটি হল আইবুড়ো ভাত। আপনি বলুন তো এখানে খাবারটির নাম কি হবে?
এখানে সঠিক উত্তরটি হলো পাটিসাপটা। বলুন তো, কোন প্রাণী নাক দিয়ে জল খায়? সঠিক উত্তর হাতি। এখন একটি মজার ধাঁধা। পল্টুর জন্ম হয়েছে 2023-এ, মৃত্যু হয়েছে 2024-এ, কিন্তু মৃত্যুর সময় তার বয়স ছিল 4 বছর। কারণ 2023 আর 2024 হলো হসপিটালের রুম নম্বর বা বেড নং।